আমাদেরকে বাহান্ন বছর করা হয়েছে, জবাব চাই। আর একটা দিনও সামনে যাব না, এই অবস্থায় আর এক সামনে যেতে দেবো না। হয়তো মৃত্যুবরণ করবো, নয়তো আমাদের ইসলাম মুসলমানের মর্যাদা আমরা অস্তিত্বের লড়াই নিয়ে আমরা বাস্তবায়ন করে ছাড়বো। জাতীয়করণ দিতে হবে, জাতীয়করণ চাই, জাতীয়করণ ছাড়া অন্য কোনো কথা মানি না, মানব না। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
স্লোগান দেন, স্লোগান দেন,
এ বক্তব্য চালান।
স্লোগান দেন।
এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, দিলে জাতীয়করণ, দিলে জাতীয়করণ, জাতীয়করণ
না দিলে জাতীয়করণ।
নাম পরিচয়টা বলে শেষ করেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমরা সাধারণ শিক্ষকদের মাঝখান থেকে একটা কমিটি গঠন করেছি। আমাদের কমিটির নাম হচ্ছে রেজিস্ট্রেশন কৃত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়ন কমিটি। আমি এই কমিটির আহ্বায়ক হিসেবে আছি। আমি মোহাম্মদ জাকির হোসেন।
বহু মানুষ দেখছে। মোবাইল আছে না? নেট আছে না?
কারিগরি শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে অনেক ফেসিস্টের দোসর বসে আছে, তারা রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছে।
পিছনে যান, ক্যামেরা।
তারাই মূলত এই আন্দোলনে সাধারণ শিক্ষক শিক্ষিকা না আসার পিছনে প্রধান ভূমিকা, মুখ্য ভূমিকা পালন করতেছে।
আপনাদের ইবতেদায়ী যে সংগঠন, এখানের ভিতরে আরো আরো সংগঠন,
জি, আমাদের আমাদের ইবতেদায়ী মাদ্রাসার একাধিক সংগঠন রয়েছে।
এই যে আপনাদের এই যে একাধিক সংগঠন, এই আপনাদের ইবতেদায়ীর ভিতরে যে বৈষম্য আছে, এটার জন্য আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে পালন করছি।
আমরা এই পাঁচই আগস্ট যে রক্ত দিয়েছি, এই রক্ত দেওয়ার পিছনে একটাই কারণ, বৈষম্য দূর করা।
একচল্লিশ বছর ধরে বিনা বেতনে চাকরিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অসহায় শিক্ষকদের জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে আমরা প্রেস ক্লাবের সামনে সকলে আমরা উপস্থিত হয়েছি। আমাদেরকে এই স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ করার আশ্বাসে ডক্টর মেসি আমাদেরকে আশ্বাস দিয়েছে, আজ পর্যন্ত একটি মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। তাই আমি বর্তমান সরকারকে বলব, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হোক।
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাদ্রাসায় প্রায় স্বতন্ত্র মাদ্রাসা নিয়ে কেন বৈষম্য করা হচ্ছে? আমরা বিগত দিন থেকে শুনেছি শুধু সংস্কার আর সংস্কার, কিন্তু আমাদের মাদ্রাসাগুলো কেন জাতীয়করণ করা হচ্ছে না? আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে আমরা বৈষম্যের শিকার ছিলাম, আমাদের এই প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়নি। আমাদেরকে বলেছে আমাদেরকে এই প্রতিষ্ঠান দেওয়া হবে না। তাই আমরা একযোগে সকলের ছাত্র আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে বৈষম্য দূর করেছি। আজ ডক্টর ইউনূস সরকার আমাদের জনগণের সরকার, আমরা তাকে রাষ্ট্র এনেছি। তিনি আমাদের কেন মাদ্রাসাগুলোকে ওই ফ্যাসিস্ট সরকারের মতো বৈষম্য করা রেখেছেন? তাই আমি রক্ত আহ্বান করব, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাদ্রাসাগুলোকে অতি দ্রুত জাতীয়করণ করা হোক। এই দেশে প্রায় বছরই আমাদের এই স্বতন্ত্র এই মাদ্রাসাগুলি বাংলা, অঙ্ক, ইংরেজি আরবি শেখানো হয়। তাদেরও প্ল্যাটফর্ম আছে, তাদেরও যে শিক্ষা আমাদের ওই শিক্ষা, তাদের যে প্রতিষ্ঠান আমাদের ওই রকম প্রতিষ্ঠান, তারাও যেরকম চাকরি করে, চাকরি করে, তাদের সম্মানের পাস করে আমরা চাকরি করি। আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, আমরা কেন বেতন পাচ্ছি না? আমাদের কেন বেতন হচ্ছে না, হচ্ছে না, আমাদের কেন বৈষম্য করা হচ্ছে? তাই আমি সকলকে বলবো, দেশের সকল রাজনীতিবিদদেরকে বলবো, সকলকে আমাদের সাথে সুর মিলিয়ে স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের আওয়াজ তুলুন এবং যত ইসলামিক দল আছে সকলেও আপনারা সকলেই আমাদের সাথে এগিয়ে আসুন। যেন সারা বাংলাদেশে আজ থেকে দশ হাজার স্বতন্ত্র মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হয়। এই মাদ্রাসা জাতীয়করণ করা হলে হাজার হাজার শিক্ষক তাদের হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে, ছেলে মেয়েদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সব শিক্ষায় শিক্ষিত করতে। আজ আমরা বৈষম্য শিকার, আমাদের কাজ বর্জন করে, প্রতিষ্ঠান বর্জন করে আমরা কেন রাজপথে প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছি? আপনারা কি আমাদের মনের কথা, আমাদের কথা বোঝেন না? আমরা কেন বারবার এই প্রেস ক্লাবের সামনে আসি? আমাদের করেছেন জন্য আমরা তো আপনাদের সেই মাদ্রাসা আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল, আমরা আশ্বাসের পরে বাড়ি চলে গিয়েছিলাম। অত্র পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান কেন জাতীয়করণ করা হচ্ছে না? আমরা আমাদেরকে যদি এইভাবে দূরে রাখা হয়, আমাদেরকে যদি এইভাবে নিরাশ করা হয়, প্রতারণা করা হয়, বৈষম্য করা হয়, আমরা এবার বৃহত্তর আন্দোলন দিতে বাধ্য হব। এবার আমাদের আন্দোলন এই অবস্থান কর্মসূচি লাগাতার থাকবে, প্রতিদিন চলবে, যতদিন পর্যন্ত না আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা মানে জাতীয়করণ কার্যকর না হবে। তাই আমরা আমাদের আমরা যেন রাজপথে শাহবাগের মতো জায়গায় যমুনার যেন আন্দোলন করতে না হয়, জড়ো হতে না হয়, রাস্তাঘাট যেন ব্লক করতে না হয়। আমরা আপনার কাছে, বর্তমান সরকারের কাছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, সবার কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে আর রাস্তায় রাখিয়েন না, রাস্তায় ঘুরেন না, আমাদের প্রতিষ্ঠানগুলোকে অতি দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন করুন। আমরা যেন ছাত্র ছাত্রীদেরকে শিক্ষাদান করে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি শিক্ষায় শিক্ষিত করতে পারি। যদি এদেশে বৈষম্য দূর না করেন তাহলে আমরা কেন মাদ্রাসা শিখলাম? এটা কি আমাদের অপরাধ? এটা কি আমাদের দেশ, শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ? এই দেশে কেন বৈষম্য মাদ্রাসা প্রতিষ্ঠান কেন জাতীয়করণ কার্যকর হচ্ছে না? তাই আবার আমি অনুরোধ করছি, আমাদের মাদ্রাসাগুলো অতি দ্রুত বাস্তবায়ন করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি খুবই আমি দিতে চাই। তাহলে আপনারা সরকারের আপনারা তোমাদের জ্ঞান তোমাদের বিতরণ করা দরকার নাই, হাদিসের জ্ঞান তোমাদের বিতরণ করা দরকার নাই। আমরা রাজপথে আপনারা একবার বলেন যে কোরআন এবং হাদিসের জ্ঞান বিতরণ করা দরকার নাই, আমরা হাসি মুখে রাজপথ ছেড়ে দেব। কিন্তু যদি কোরআন এবং হাদিসের জ্ঞান যদি বিরানব্বই পার্সেন্ট মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য যদি কোরআন এবং হাদিসের জ্ঞান দরকার হয়, তাহলে আমাদের এই দাবি আপনারা মেনে নিন, জাতীয়করণ বাস্তবায়নের দাবি আপনারা মেনে নিন। আমরা শাহাদাতের কামনা নিয়ে কাফনের কাপড় পরে প্রশাসনের বুলেটের বুলেটকে ভয় না পেয়ে আমরা রাজপথে নেমে আমাদের যে পিঠ দীর্ঘ একচল্লিশ বছর আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, হাজার হাজার প্রাইমারি একসাথে নির্বাহী আদেশের মাধ্যমে জাতীয়করণ করলো। আমাদের কি অপরাধ? একই সিলেবাস আমাদের আরো দুটা করে বেশি পড়ানো হয়, তারপরও আমাদের সাথে কেন আমাদের সাথে কেন আমাদের মাদ্রাসাগুলো বারবার সরকারের পক্ষ থেকে, তারপরে জাতীয়করণ হয় না। মুস্তানদের সরকার আমাদেরকে আমাদের মনের ব্যথা, আমাদের বুকের ব্যথা তারা জানে না, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমাদের সমাজে চলতে কষ্ট হয়, সমাজের সাথে তাল মিলিয়ে আমরা পারছি না। যখন আমার সন্তান আমার কাছে মায়না ধরে, বাবা এটা লাগবে ওটা লাগবে, আমরা আমাদের শিক্ষকগণ সন্তান এবং স্ত্রীর আশানুরূপ কোনো কিছু আমরা দিতে পারতেছি না। অথচ যে শিক্ষাগুলো আমরা দিচ্ছি সেই শিক্ষাগুলো প্রাইমারি প্রতিষ্ঠান দিচ্ছি, তাহলে আমাদের সাথে কেন এত বৈষম্য? অতএব পাঁচই আগস্টের পরের বাংলাদেশে আমরা এই দেখতে চাই না। আমরা আমি মুসলিম মুসলিম জনসংখ্যার বেশিরভাগ মুসলিম জনসংখ্যা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে। আমি আর বৈষম্য দেখতে চাই না, আমি আর বৈষম্য দেখতে চাই না। প্রিয় দেশবাসী, আপনারা অপেক্ষা, আমাদের যদি বাস্তবায়ন করা হয়, আপনারা দেখবেন আপনারা স্মরণের খাতায় অক্ষরে লিখে রাখুন, কয়েক বছর পরে কোরআন এবং বলার আর কোনো লোক থাকবে না, মাইকে আজান দেওয়ার মতন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কারণ তারা যে আজান দেয়, তারা যে দোয়া করে, তারা যে কোরআন পড়ে, সেই সব কোরআন এবং হাদিসের হাতে খড়ি, মাসলা মাসাইলের হাতে খড়ি দেওয়া হয় এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। অতএব আপনাদের মুসলমানিত্ব টিকে থাকার জন্য লড়াই, শুধু আমার একার লড়াই নয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়ন শুধুমাত্র স্বতন্ত্র ইবতেদায়ী পরিবারের নয়।